বিদগ্ধ অগ্রজ কবি সাহিত্যিক, আমার সামনে যারা আছেন কবি বন্ধুগণ, আমি আপনাদের বেশি সময় নেব না। goutamaalee-র যে কবিতার বইটা প্রকাশ হলো, নামটা বড় অদ্ভুত, আপনাকে বলছি তোমাকে। এই কবিতার বইটি প্রকাশ করেছে পথসংকেত প্রকাশনী। আপনারা অনেকেই জানেন যে পথসংকেত পত্রিকা দীর্ঘ 50 বছর ধরে চলছে। দুবার বদলে তৃতীয়বারে আমি সম্পাদক। তারই একটা প্রকাশনা পথসংকেত প্রকাশনী, সেখান থেকে বইটা বেরিয়েছে। কিন্তু যে উপলক্ষে আমরা আজকে এখানে সমবেত হলাম, প্রয়াত আদর্শ শিক্ষক অভিভাবক প্রমথরঞ্জন, তার স্মরণে, যেহেতু তার সাথে আমার দীর্ঘদিনের আলাপ পরিচয় ছিল, আমি দুটি কথা প্রারম্ভে একটু বলতে চাই। নীতিশদা বলছিলেন গোয়ালঘরের কথা, পড়তে হতো। আমিও সেই গোয়ালঘর থেকে উঠে আসা, ক্লাস 4 পর্যন্ত সেই গোয়ালঘরেই। সুতরাং উদ্বাস্তু জীবনটা জানি, বুঝি। তো সেই সময় যারা সংসারে বড়দা ছিলেন, মেজদা ছিলেন, তাদের ভূমিকাটাও জানি। তার একই সাথে দাদা, একই সাথে বাবার কর্তব্য পালন করেছে। সেই অনুযায়ী একজন প্রমথরঞ্জন। তিনি যদি নিজের কেরিয়ারের কথা ভাবতেন, অনেক কিছু হতে পারতেন। তিনি কেরিয়ারের কথা ভাবেননি। তিনি মানুষ করেছেন ভাই বোনদের, মানুষ করেছেন আত্মীয় স্বজনদের। তার দৃষ্টিটা বাস্তব পরিস্থিতির চাপে খানিকটা পরিবারমুখী থাকলেও, পরিবার বলতে বৃহত্তর পরিবার বোঝালাম, মনের দিক থেকে উদার, প্রগতিশীল একটা মানুষ। সেই প্রগতিশীলতার বিপক্ষে তাকে একটা শব্দ কখনো শোনা যায়নি। প্রমথবাবু, এখানে একটা সমস্যা আছে, ওনাদের যেখানে বাড়ি রাথোড়, সেটা আমার মামা বাড়ি। সেই সুবাদে একটু আগে নীতিশদা বলছিলেন না যে সবার দাদা, আমার দাদা সবার দাদা, সেরকম মামা মানে ওনারাও মামা, সেই হিসেবে ওনাদের মামা। সবকে অবশ্য দাদা বলি, কিন্তু মামা। ওনাকে মামা বলতাম, কিন্তু মানতাম লেকচারার চাইতেও বেশি, মানে তার ব্যক্তিত্বটাই এরকম ছিল। আমি রিজার্ভ ব্যাংকে গিয়ে দেখেছি উনি যে পদে কাজ করছেন তার চাইতে অনেক উঁচু পদের লোকেরা তার সামনে এসে এমনভাবে দাঁড়াতেন, এমন সময় দেখাতেন, অকল্পনীয়, অকল্পনীয়। আমার মনে হতো যে জ্যোতিবাবুকে তো কেউ কোনোদিন জ্যোতিদা বলেনি, ঠিক যে সমীহ জ্যোতি বসু আদায় করে নিতে পারতেন সর্বস্তরে, প্রমথরঞ্জন কিন্তু সেই সময় আদায় করে নিতে পারতেন। উনি আমাদের পথসংকেত পত্রিকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, সেই হিসাবে আমরা পথসংকেতের পক্ষ থেকে তো ঋণী বটেই। এবং এই পথসংকেতের যিনি প্রতিষ্ঠাতা মনোরঞ্জন বড়াল, তিনি যখন ভীষণ মানে ভয়ানক অসুস্থ হয়, প্রমথবাবু কিন্তু তার বাড়িতে রেখে দিয়েছিলেন সেই অসুস্থ মানুষকে দীর্ঘদিন। অসম্ভব ভালো মানুষ, কম কথা বলা মানুষ, কিন্তু কাজের মানুষ। এইরকম একটি আদর্শ অভিভাবক যে পরিবার পায়, আমি বলবো তারা ধন্য। সত্যি সত্যি যদি প্রতিটি পরিবারে এইরকম একটি অভিভাবক, এরকম দাদা থাকে, তাহলে সমাজটা কিন্তু এরকম থাকে না। আমার ভালো লাগছে যে এই কবিতার বইটা goutamaalee কিন্তু দাদা এবং বৌদিকেই উৎসর্গ করেছেন। ভালো লাগছে যে সেই প্রমথরঞ্জনের স্মৃতিতে তারা এই সাহিত্য যে প্রতিযোগিতা এর আয়োজনটা করছেন। অর্থাৎ শুধু দাদা ভালো নয়, ভাইয়েরাও ভালো। এখান থেকে বোধহয় আমাদের কিছু শিক্ষণীয় থেকে যাবে। আমি এই প্রমথবাবুর কথাটা এখানে একটু থামালাম। আমি বইটা সম্পর্কে বলতে চাই। দেখুন, কবিতা খুব ভালো বুঝি, মঞ্চে সব বিশিষ্ট লোকেরা বসে আছে, এই দাবিটা করবো না, কিন্তু 50 বছর একটা পত্রিকার সঙ্গে তো আছি, লিটিল ম্যাগাজিনের সঙ্গে তো আছি, সেই হিসাবে এই বইটা সম্পর্কে গুটি কতক কথা বলব। আচ্ছা, যদি কবিতাটি এরকম হয় যে গলায় পইতে আর হাতে তাবিজ দিয়ে কোনো এক নৈকর্ষ কুলীনের ছাপ আমাকে পরিষ্কার বোঝালো দুনিয়াটা কিভাবে বদলাতে হয়, কেমন লাগবে কবিতাটা? মেনে নিতে কিন্তু কষ্ট হবে। কিন্তু যখন শুনবো যেটা সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা, তখন কিন্তু আমাদের মাথা চুলকাতে হবে যে ঠিকই তো, সুভাষ মুখোপাধ্যায় লিখতে পারে এই ধরনের কবিতা, মানুষকে নাড়িয়ে দিতে পারেন তার মনটাকে। আসলে কবি সাহিত্যিকরা তো মানুষের মন তৈরি করতেন, কিন্তু তারা অনেক সময় হয়তো ভেবেও দেখেন না তার মনটা ঠিক আছে তো।
সেই জায়গাটা নাড়া দিয়েছিলেন সুভাষ মুখোপাধ্যায়। তারই উত্তরসূরি হিসাবে আমি বলবো goutamaalee যে এই কাব্যগ্রন্থটি প্রকাশ করলেন, সেই সুরটা আছে সেই কাব্যগ্রন্থের মধ্যে। দেখুন, একটা কবিতায় আমি যেটা বুঝি, যদি 4টে 5টা লাইনও ভালো লাগে তাহলে কবিতাটা উতরে যায়। একটা কবিতার বইতে যদি 8-10টা কবিতা ভালো লেগে যায়, বইটা উতরে যায়। আমি নির্দ্বিধায় বলতে পারি যে এই কবিতার বইটা যত কবিতা আছে কোনোটাকে ভালো না লেগে তার উপায় থাকে না। যদি কোনো দ্বিধা না থাকে, নিজেকে আয়নার সামনে দাঁড়াতে যদি কোনো দ্বিধা না থাকে, যে জন্য আমি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার আগে বললাম, ওই কবিতাটা যদি মেনে নিতে পারি তাহলে গৌতমের কবিতাও কিন্তু আমাদের পড়তে হবে, মানতে হবে, ভাবতে হবে। অনেক কথা বলেছেন, আপনাকে বলছি, তোমাকে, উনি এই প্রজন্মকে বলছেন, পরের প্রজন্মকে বলছেন, যারা এক ভারতের থেকেও ভারতীয় নয়। রবীন্দ্রনাথের একটা কথা আছে, আমরা এক দেশে আছি কিন্তু আমাদের দেশ এক নয়। এই ইন্ডিয়ার মধ্যে ভারত আছে, ভারতের মধ্যে কবিতার মধ্যে দেখবেন দলিত ভারত আছে, গরিব ভারত আছে, অনেক রকম ভারত আছে। উনি পোস্টমর্টেম করেছেন, নিজের মনটাকে আমাদেরকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেন। এই কবিতা আমি বলতে পারি যে ভারত গড়ার স্বপ্ন সবাই আমরা দেখি, দেখে থাকি, বিশেষ করে প্রগতিশীল মানুষ, তাদেরকে নাড়িয়ে দেয়। কবিতার এখানেই কিন্তু বিশেষত্ব রয়েছে। দেখুন, আমার ভালো লেগেছে বলে আরেকজনের ভালো লাগবে তা নাও হতে পারে, কিন্তু এই বলার ধরনটা ভালো লাগে। সহজ কথা সহজভাবে বলেছে, এমন শব্দ, এমন ব্যঞ্জনা, এমন কিছু আনেননি যা বুঝতে গেলে মাথা চুলকাতে হবে। সরাসরি কথা বলেছেন। একটু আগে একজন কবি বলছিলেন, কোথায় কমলদা বলছিলেন যে শাসকের চোখে চোখ রেখে কথা বলতে হবে। কবি যেমন শাসকের চোখে চোখ রেখে কথা বলেছেন এই কবিতাগুলোতে, তেমনি নিজের চোখে তো চোখ রাখা যায় না, উনি তাও রেখেছেন, উনি পাঠকের চোখে চোখ রেখে কথা বলেছেন। যে ভাবুন, যদি সমাজটাকে বদলাতে হয়, সত্যি সত্যি বদলাতে হয়, আমাদের কি করতে হবে। আমি শুধু সংক্ষিপ্ত সময়, অনেক কবিতা আছে, কবিতা আছেন, পাঠ করবেন, আমি বেশি কিছু বলবো না, শুধু অনুরোধ করব কবিতার বইটা একটু হাতে নিন, শিরোনামটা দেখুন, একটা দুটো কবিতা পড়ুন, ভালো না লেগে আপনার যাবে না, ভাবাবে আপনাকে। এবং goutamaalee সম্পর্কে আমার একটা কথা মনে পড়ে যে কৃষ্ণাঙ্গ কবি একটা কথা বলেছিলেন যে আমি সত্য কথা বলবো, এক ইঞ্চি পশ্চাৎ অপসরণ করবো না, এবং আমার কথা আমি শোনাবো, শোনাবই।
এই যে একটা আগ্রাসী মনোভাব, সেই আগ্রাসী মনোভাবটা কিন্তু goutamaalee-র কবিতায় আছে। শেষ করবো একটা কথা বলে, যেটা প্রমথ রঞ্জনের চরিত্রে ছিল, যে পরিবার, বৃহত্তর পরিবার, সমাজ সব আছে, কিন্তু মনটা কিন্তু একটা বড় জায়গায় রয়েছে, দেশ সবার বড়। goutamaalee-র কবিতার মধ্যে অনেক সমীক্ষা আছে, অনেক কথা আছে, অনেক কঠিন প্রশ্ন আছে যেগুলো খুব অপ্রিয়, যেগুলো আমরা এড়িয়ে যাই। কিছু কিছু রবীন্দ্রনাথ বলেছেন তো, কিছু কিছু জিনিস আছে যেগুলোকে এড়িয়ে যেতে হয় না, পেরিয়ে যেতে হয়। আমরা অনেক প্রগতিশীল মানুষ আছি যেগুলো এইগুলো ধর্ম নিয়ে, জাত নিয়ে বলবো না, পেরিয়ে যাও। রবীন্দ্রনাথ বলেছেন পেরিয়ে যেতে। গৌতম চেষ্টা করেছেন পেরিয়ে যাওয়ার জন্য, এবং সেই পেরিয়ে যাওয়ার লিখতে গিয়ে, নিজেদেরকে খুঁজতে গিয়ে, অগ্নিপ্রশ্ন করতে গিয়ে কখনোই এরকম মনে হবে না যে তিনি একটা সংকীর্ণ জায়গায় আটকে আছেন। কবি সবসময় মনে আছে যে সবার শেষে কিন্তু দেশ, সবার শেষে কিন্তু মানুষ, কাউকে এখান থেকে চলে যেতে হবে না, সবাইকে থাকতে হবে, সবাইকে নিয়ে আমরা একটা স্বপ্নের ভারত গড়ব। এই মেসেজটা এই কবিতার মধ্যে, বইয়ের মধ্যে আছে বলে আমার মনে হচ্ছে। আমি শুধু এইটুকুনি বললাম। সবাইকে ধন্যবাদ। আমাকে চিত থেকে সোজা করে দেয়, আলো ধরে বলে। অন্যদের থেকে ক্রমশ পিছিয়ে পড়ছি দেখে সে দুপায়ে নুপুর জড়ায়, বাঁদিক ডান দিক নাচতে নাচতে আশ্চর্য সহজ কথা কথায় গুছিয়ে দৌড় চড়ায়। দৌড়াই দৌড়াই এক পাহাড় থেকে অন্য পাহাড়, এক আকাশ থেকে অন্য আকাশ, এক বাতাস থেকে অন্য বাতাস, নীল নক্ষত্রের নিশা লাগিয়ে নিজস্ব আবেশে পৌঁছে যায় যেখানে আমার কাঙ্ক্ষিত সব শেষ।